তোমার চোখ দুটো দেখা যাবে কি যাবে না, তোমার মুখ দেখা যাবে কি যাবে না, এটা নিয়েও কিন্তু প্রত্যেক আলেমের মধ্যে দ্বন্দ্ব। একজন বলে চেহারা দেখা যাবে, একজন বলে যাবে না, একজন বলে চোখ দেখা গেলে চলবে, আর একজন বলে চোখও দেখা যাবে না, একজন বলে হাত মোজা পা মোজা পরতে হবে, আরেকজন বলে পরবো না। তাহলে আপনি কোনটা শুনবেন? একদল পরে, একদল পরে না, একদল মুখ ঢাকে, একদল ঢাকে না। তো এক এক রকম তো। এক আল্লাহ, এক কোরআন, এক রসুল, জাতি হবে কয়টা? সেখানে শাসন ব্যবস্থা হবে কয়টা? সবাই কিভাবে চলবে? একভাবে চলবে। আজকে এক একজন এক একভাবে। আজকে আমাদের এখানে যদি আপনি দেখেন, যদি সমাজে এক একজন এক একভাবে পর্দা করছে, কেন? কারণ একজন এই তারিকা অনুসারী, আরেকজন ওই তরিকার অনুসারী, আরেকজন ওই মাযহাবের অনুসরণ করেন, আরেকজন ওই ওই মাযহাবের, আরেকজন এই পীরের দরবারে যায়, একজন এমন পীরের দরবারে যায় যেখানে কিনা সারা রাত খালি গান বাজনা হয়, আরেকজন আরেক পীরের দরবারে যায় যেখানে পীর বলে দিছে গান বাজনা হারাম।